শারীরিক গঠন সব মানুষের কি না একরকম না, কারো শরীরে রক্ত বেশি থাকে, কারো একটু কম থাকে। পেরেশানি করলে মাসিকের ডেট নড়চড় হয়ে যায়, পেরেশানি করলে। তারপরে শারীরিক পরিশ্রম বেশি করলেও মাসিকের ডেট কি হয়ে যায়, নড়চড় হয়ে যায়, এদিক সেদিক হয়ে যায়। আমাদের দেশের মা বোনেরা, যদিও এটা মেডিকেল সায়েন্সের আলোচনা, আমাদের দেশের মা বোনেরা নিজেদের মাসিকটা নিজেরাই নষ্ট করে। কেমনে করে জানেন? বিভিন্ন ওষুধ খেয়ে। কোথাও বেড়াইতে যাবে, কয় যদি এই অবস্থায় মাসিক থাকে চলাফেরা অসুবিধা হবে, তো ওষুধ খেয়ে এটা বন্ধ করে। তো বন্ধ করার পরে আল্লাহ পাকের বিধান অনুযায়ী যে রক্তটা ওনার বের হয়ে যাওয়ার কথা, এটা কি বাইর হলো না শরীরে জমা থাকলো? তো জমা থাকার পরে দ্বিতীয় মাসে যখন মাসিক হবে তখন কি শুধু দ্বিতীয় মাসেরটা বাইরে হবে না আগেরটা শুধু বের হবে? তো এখন রক্ত কমবে না বেশি হবে? খুব মারাত্মক ব্যাপার এই জিনিস। আরেকটা কথা বলি, এই যে মায়াবড়ি খায় না, এই মায়াবড়ি মহিলাদেরকে ধ্বংস করে। তার শরীর, তার কিডনি, তার লিভার, তার প্রজনন ক্ষমতা সব শেষ। বুঝে না কি যে একটা অবস্থা। আমাদের দেশের নারীরা প্রধানমন্ত্রী হতে চায়, হওয়ার যোগ্যতা চায়, প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা চায়, স্পিকার হওয়ার যোগ্যতা চায়, শিক্ষক হওয়ার যোগ্যতা চায়, প্রফেসর হওয়ার যোগ্যতা চায়, ডাক্তার হওয়ার যোগ্যতা চায়, বিচারপতি হওয়ার যোগ্যতা চায়। কিন্তু একটা মহিলার জন্য সবচেয়ে গর্বের এবং গুরুত্বপূর্ণ যে বিষয়টা, মা হওয়ার যোগ্যতা, এটা তারা নিজেরাই নিজেদেরটাকে নষ্ট করে দেয়। একজন নারীর জন্য প্রেসিডেন্ট হওয়া, প্রধানমন্ত্রী হওয়া, বিচারপতি হওয়া এটা গর্বের নয়, বরং সন্তানের মা হতে পারাটা সবচেয়ে বেশি গর্বের। এই জায়গাটাতে আমাদের সমস্যার কারণে আমরা এই জিনিসগুলোকে নষ্ট করছি। সেজন্যে মাসিক ওই প্রথম যে মাসিক হয়েছে, এরপরে যেটা হয়েছে এটা ওনার হিসাব। সবারটা কি একরকম হয় না, বাকি হিসাব এটা ওনার জন্য কি বলে অসুস্থতা ধরতে হবে। যাই হোক, তারপরেও প্রতিটা মাসালা বিভিন্ন কারণে জবাবও কি হইতে পারে, পরিবর্তন হইতে পারে, অসুস্থতার কারণে, সন্তান হওয়ার কারণে। প্রথম কথা হলো সহজ করে দিলাম, প্রথম যে মাসিক হয়েছে এটাই ওনার কি সবসময় হিসাব হবে, অথবা আদত যেটা ওনার, ওনার আদতে যেটা তিন দিন। আবার দেখবেন শুরুতে যাদের তিন দিন মাসিকে রক্ত যায়, ওনাদেরটা কোনো সময় সাত দিন হবে না, এটা নর্মালি তিন দিন চার দিন থাকতে পারে, এর বেশি কি হয় না। সেজন্য এটা এক এক সময় এক এক হবে, তবে এক একজনেরটা এক এক রকম হবে।